অমিত শাহ বলেছিলেন যে ইস হাম লোগ বিল পাস করায়েঙ্গে। হিন্দু ভাইদের মিথ্যা করে বোঝানো হচ্ছে যে আপনার বাড়িতে যদি কখনো কোনো মুসলমান এসে নামাজ পড়ে তাহলে আপনার বাড়িটা কিন্তু ওয়াকফ সম্পত্তি হয়ে যেতে পারে। আপনার মাঠে যদি ঈদের নামাজ পড়ে তাহলে আপনার মাঠটা ওয়াকফ সম্পত্তি হয়ে যেতে পারে। এভাবে মিথ্যা সংবাদ দিয়ে গোটা দেশের হিন্দু ভাইদের মুসলমানদের সম্পর্কে মিথ্যা প্ররোচনা দেওয়া হচ্ছে। আপনারা জানেন, আজকে নেটে সার্চ করে দেখুন, তামিলনাড়ুর মতো একটা রাজ্যে সেখানে মন্দিরে, একটা মন্দিরের সম্পত্তি আছে 4,78,000 একর। তামিলনাড়ুর একটা মন্দিরের সম্পত্তি আছে 4,78,000 একর। অন্ধ্রপ্রদেশে আছে 4 লক্ষ একর। উড়িষ্যাতে আছে 13টা মন্দিরের নামে 4 লক্ষ একরের বেশি সম্পত্তি। তেলেঙ্গানাতে আছে 87,000 একর মন্দিরের সম্পত্তি। অথচ আজকে হিন্দু ভাইদের কাছে পার্লামেন্টে দাঁড়িয়ে সেই মন্ত্রী যারা ভারতবর্ষের পবিত্র সংবিধানের উপরে হাত রেখে বলে যে আমরা ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের সমানভাবে ন্যায় এবং ইনসাফ করব, সেই মন্ত্রীরা দাঁড়িয়ে বলে যে ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তি সব থেকে বেশি, এবং বলা হচ্ছে ওয়াকফ বোর্ড তাদের নাকি এতটাই ক্ষমতা দেওয়া হয়েছে যে ক্ষমতার বলে তারা চাইলে যে কোনো সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তি হিসাবে ঘোষণা করতে পারে। আমি অবাক হই হিন্দু ভাইদের দিকে। আমি জানি সাংবাদিকরা এই মিথ্যা কথা বলবেন, কেননা সাংবাদিকরা পয়সা নিয়ে কথা বলেন। যে সংবাদ মাধ্যম ভারতবর্ষের সংবিধানের চতুর্থ স্তম্ভ ছিল, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ ছিল, সেই চতুর্থ স্তম্ভগুলো আজকে পয়সার বিনিময়ে বিক্রি হয়েছে। তাই তারা গদি মিডিয়ায় পরিণত হয়ে তারা বলছে যে ভারতবর্ষে ল্যান্ড জেহাদ শুরু হয়েছে। তারা লাভ জেহাদের নাম করে ভোট সংগ্রহ করেছে, নতুন করে তারা ল্যান্ড জেহাদ স্লোগান তুলেছে এবং এর ফলে দেশের আর সাধারণ মানুষের উন্নয়নের প্রয়োজন হয় না, দেশে আর শিক্ষার বিকাশের প্রয়োজন হয় না, বেকারদের চাকরির প্রয়োজন হয় না। কেবলমাত্র মুসলমানদের বিরুদ্ধে যদি ঘৃণা ছড়িয়ে দেওয়া যায়, যদি মিথ্যা কথা বলে দেওয়া যায়, তাহলে তারা পার্লামেন্টে আরো 5 বছরের জন্য ক্ষমতায় আসতে পারবেন। এটা করলে শুধু মুসলমানদের ক্ষতি হবে না, আমার হিন্দু ভাইদের বুঝতে হবে এদেশের সংখ্যাগুরু তারা, তারা যদি ক্ষমতায় রাখেন, মিথ্যা কথা শুনে কেউ বলবেন কাগে কান নিয়ে চলে গিয়েছে, আর আপনি যদি কানে হাত না দেন, হিন্দু ভাইরা যদি কাগের পিছনে ছোটেন, দেখবেন মুসলমানরা তাদের জায়গায় থাকবে। এ জাতি লড়াই করতে জানে, সমস্ত প্রতিকূল পরিবেশকে অনুকূল বানাতে মুসলমানরা জানে। আমাদের এটা মাতৃভূমি, এখান থেকে আমরা জন্মেছি, এই মাটিতে, এই কবরস্থানে আমাদের পিতা, আমাদের দাদা তারা ঘুমিয়ে আছেন। আমার যদি এখনই মৃত্যু হয়, আমারও কবর এই মাটিতে হবে, কিন্তু কাপুরুষের মতো পালিয়ে যাওয়া জাতি মুসলমানরা নয়। এটা ভারতবর্ষের ইতিহাস জানে। তাই আমি পরিষ্কারভাবে বলতে চাই যে যদি মনে করেন যে ওয়াকাফ সম্পত্তিকে তারা দখল করবে, তারা পার্লামেন্টে বিল নিয়ে এসে যদি মনে করে মসজিদ দখল করব, মাদ্রাসা দখল করব, কবরস্থান দখল করব, ঈদগাহ দখল করব, খানকা দখল করব, এটা সম্ভব নয়। আমি হিন্দু ভাইদের কাছে বলবো, ভারতবর্ষে নয়, পৃথিবীর বুকে একটা মসজিদ তৈরি হয়নি যে মসজিদটা মন্দির ভেঙে তৈরি হয়েছে। এরকম দৃষ্টান্ত নেই, এরকম দৃষ্টান্ত পৃথিবীতে নেই যে কোথাও একটা জায়গা জবরদখল করে মুসলমানরা সেখানে মসজিদ বানিয়েছে। কেউ যদি প্রমাণ করতে পারেন একটা মুসলমান সেখানে নামাজ পড়বে না। মুসলমানদের বিশ্বাস জবরদখলকৃত জায়গায় নামাজ হয় না। আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদে নববী বানিয়েছিলেন, তিনি নিজের অর্থ দিয়ে সেই জায়গা ক্রয় করে তারপরে সেখানে মসজিদে নববী বানিয়েছেন। ফলে মিথ্যা কথা দিয়ে আর যাই হোক কিছু মানুষকে সমস্যায় ফেলা যায়, কিছু মানুষকে হত্যা করা যায়, কিছু মানুষকে কখনো কখনো জেলের মধ্যে ভরে রেখে দেওয়া যায়, কিন্তু একটা জাতিকে কিন্তু শেষ করা যায় না। তাই ভাই আমার, দীর্ঘ বক্তব্য রাখার কোনো অবকাশ নেই। সত্য একদিন উদ্ঘাটন হবে। আপনারা জানেন, আফগানিস্তানে যখন পরিবর্তন এসেছিল, আমাদের রাজ্যের কিছু গদি মিডিয়া তারা উড়োজাহাজের কাবুল বিমানবন্দর থেকে উড়োজাহাজের চাকায় বেঁধে নিয়ে তারা নাকি ভারতবর্ষে হিন্দু ভাইদের উড়িয়ে নিয়ে এসেছিল। তারপরে তমাল চক্রবর্তী বলে, তমাল ভট্টাচার্য বলে একটি ছেলে, সে অধ্যাপনা করত আফগানিস্তানে। কিছুদিন পরে আফগানিস্তান থেকে ফিরে এসে সমগ্র গদি মিডিয়ার এই মিথ্যাচারের বিরুদ্ধে সমগ্র গদি মিডিয়াকে উলঙ্গ করে দিয়েছিল। আজকে আপনারা দেখেছেন, যারা বাংলাদেশ নিয়ে মিথ্যাচার করছিল, যারা বাংলাদেশ নিয়ে মিথ্যা রাজনীতি করছিল, আজকে দেখেছেন সিঁদুর পরা মায়েরা বাংলাদেশের মধ্যে দাঁড়িয়ে সাংবাদিকদের সামনে ডেকে দাঁড়িয়ে তারা বলছেন, আমাদের হিন্দুদের এখানে কোনো সমস্যা নেই। এই যে শুভেন্দু, আতপাগল মানুষদের নাম মুখে নেওয়াটা ঠিক নয়, আইনগতভাবেও তাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখা দরকার। তারা বর্ডারে দৌড়ে যাচ্ছেন। বাংলাদেশের যে হাই কমিশন দপ্তর আগরতলা ত্রিপুরা, সেখানে হামলা করছে। কলকাতার বাংলাদেশ ডেপুটি হাই কমিশন দপ্তর, সেটাকে বন্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছে। তারা দিতে পারেন, রাজনৈতিকভাবে লড়াই করতে পারেন। আমরাও লড়াই করেছি মায়ানমারের বিরুদ্ধে, আমরাও একটা সময় বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে বিক্ষোভ করেছি। কিন্তু জেনে রাখবেন, তাই দিয়ে যদি মনে করেন পশ্চিম বাংলার হিন্দু মুসলমানের ভোটকে মেরুকরণ করব, ডিভাইড করব, এটা আপনার কিন্তু আপনাকেই ক্ষতি করবে। আজকে বাংলাদেশের হিন্দু ভাইরা সাংবাদিক সম্মেলন করে বলছেন যে ভারতবর্ষের কলকাতা শহরের রাজনীতির লোকেরা আর মিডিয়ার বন্ধুরাই নাকি বাংলাদেশের হিন্দু ভাইদের সব থেকে বেশি ক্ষতি করছেন। ফলে এভাবে মিথ্যা রাজনীতি করে আর ক্ষমতার স্বপ্ন দেখে মিথ্যাকে প্রচার করে মানুষকে, দুর্বল মানুষকে ক্ষতি করবেন না। এ দিয়ে সমাজের উন্নয়ন হয় না, এ দিয়ে দুর্বলের উন্নয়ন হয় না, এ দিয়ে দেশের কখনো কল্যাণ হয় না। তাই আজকের আমাদের প্রতিবাদ, এ প্রতিবাদ চলছে। আমি শুধু আপনাদের ধন্যবাদ জানিয়ে শেষ করব। আমাদের কল্যাণবাবু এবং নাদিমুল হক দুজন সাংসদ, তারা যে সংসদের যৌথ কমিটিতে আছেন, সেই কমিটিতে থেকে তারা বলেছিলেন যে আমরা জেপিসির বৈঠক বয়কট করব। কিন্তু গত 19 তারিখ, 19শে নভেম্বর আপনারা কলকাতায় যে জনবিপ্লব ঘটিয়েছিলেন, তার পরের দিন তারাই আবার সাংবাদিকদের ডেকে বললেন, না, আমরা শুধু লড়াই পার্লামেন্টের মধ্যে করব না, পার্লামেন্টের মধ্যে যেমন লড়াই হবে, তার পাশাপাশি কলকাতার বিধানসভাতেও আমরা বিজেপি সরকারের ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব নিয়ে আসব। সেটিও পাশ হয়েছে। মুখ্যমন্ত্রী এই বিলের বিরুদ্ধেও কথা বলেছেন। ফলে আন্দোলনের একটা শক্তি আছে, আন্দোলন আপনাদের চালিয়ে যেতে হবে। পার্লামেন্টের স্পিকার তিনি ঘোষণা করেছেন, এই যে অধিবেশন চলছে, যে অধিবেশনে তারা বলেছিলেন, অমিত শাহ বলেছিলেন যে ইস হাম লোগ বিল পাস করায়েঙ্গে, তো সেই বিলও কিন্তু তারা পাস করাবেন না এই পার্লামেন্টের অধিবেশনে, সেটাও তারা ঘোষণা করেছেন। ফলে লড়াই করলে তার ফল পাওয়া যায়। আমাদের কাছে পার্লামেন্ট নেই, আইনসভা নেই, রাস্তা খোলা আছে, আন্দোলনের জন্য তৈরি থাকুন।